কে খাবে? তুমি খাইবা? তুমি কিপটা, মানুষে কমেন্ট করে রাখছো না আনারস কাটছে কোন কিপটায়? দেখো তো আমি যে কাটছি কত সুন্দর,
হ্যাঁ, এটা তো মনে হইতেছে তালের ইয়ে আষাঢ়ি কাটছো তুমি।
তালের আষাঢ়ি কাটছি আমি, কত সুন্দর করে কাটছি। না আনারস খাও মা। কাঁচা মিঠা আম, এগুলো দিয়ে সেমাই ভর্তা হবে। তো আপনারা কারা কারা সেমাই ভর্তা পছন্দ করেন সাথে থাকবেন, কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এই আমের সেমাই ভর্তাটা দেখাবো। এটা হচ্ছে কাঁচা মিঠা আম, এটা কিন্তু পাকা আম না, কাঁচা। আর এই নারকেলটা দিয়ে পিঠা হবে, যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা আছে। কিন্তু সমস্যা হচ্ছে আম লিচু নিয়ে কোনো সমস্যা নাই, সমস্যা হচ্ছে এই কাঁঠাল নিয়ে। এই কাঁঠালটা কে খাবে? তুমি খাইবা? বাচ্চারা খায় না, আমিও দুইটা বেশি খাইতে পারি না, পেটে ব্যথা করে বেশি খাইলে না।
হুম। হ্যাঁ,
আজকে পিঠা না বানাই।
বানাও, আজকেই বানায় ফেলো।
এই যে দেখো আজকে কিন্তু মেয়ে আনারস খাইতেছে, আর তুমি কাটলে মেয়ে আনারস খায় না। কারণ কি, তোমার আনারস খাইয়া জিভের অবস্থা বারোটা, এই জন্য মেয়ে খায় না, আমিও খাই না।
হুম।
আজকে খাইয়া দেখো আমি যে কাটছি, এই যে দেখো এই দিক দিয়ে একটু নাই, এটা কি বলে চোখ নাই। তুমি যে কিরকম কিপটা, এটা কিন্তু মানুষের জানিয়ে গেছে অলরেডি।
হুম।
না একটা খেয়ে দেখো আমি যে কাটছি, তুমি ধরো তাল কাটতে ফেলাইছি,
হুম।
এটা তাল কাটা
আর ডিজাইন দেখলেই বুঝতে পারবে যে কাটার।
কি? আনারস তো এইভাবে কাটে মানুষ।
হুম।
তুমি কাঁঠালটা না আনলো পারতা। আবার ফ্রিজে জাম রয়ে গেছে, কালকে যে জাম আনছিলাম ওগুলো খাওয়া হয় না, ওইগুলো ফ্রিজে রয়ে গেছে।
হুম। কাটা দাও, টুকা দাও তো।
ও বাবা, কাটা হাতে আমার ব্যথা লাগে না। তুমি দাও,
চামচ দিয়ে বাড়ি দাও, তাহলে বোঝা যাবে কেমন
পাকছে
পাকার কাছাকাছি।
কি জানে। আচ্ছা যতটুকু পারো খাইলা, বাকিটা দিয়ে দিল চাচারে। এই যে ওর আছে 3 পিস, মানে ঝড় উঠাইছে ফেসবুকে ইউটিউবে, এটা কোন কিপটায় কাটছে, আমি তো লজ্জায়। লিচুগুলো ভালো, লিচুগুলো একদম ছোট, পুরোটাই মাংস হয়ে যায়।
ভাগের লিচু। আচ্ছা খাও, এগুলা গনা হবে না, যাও
আমের ভর্তা বড় মেয়ে খুব পছন্দ করে, ছোট মেয়ে করে। তুমি খাও না কেন লিচু?
খাও।
কেন খাও না কেন? আরেকটু আনারস খাও। এই যে দেখো আজকে কিন্তু মেয়ে আনারস খাইতেছে।